আসসালামু আলাইকুম প্রিয় এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, অবশেষে আগস্ট মাসের বিল নিয়ে সুখবর জানালো মাউশি। প্রিয় শিক্ষক কর্মচারীবৃন্দ, আপনারা অনেকেই হয়তো অধিক আগ্রহে বসে রয়েছেন যে কবে আমরা আগস্ট মাসের বিল পাবো। প্রিয় শিক্ষক কর্মচারীবৃন্দ, আমরা হয়তো অনেকেই জেনেছি যে গত বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীদের বিলের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তো আজ সেটি অনুমোদন হওয়ার কথা। যদি আজ অনুমোদন হয় তাহলে কিন্তু খুব শীঘ্রই আমরা আগস্ট মাসের বিল পেয়ে যাব। তো কবে পাবো সেটি নিশ্চিত করেছেন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কাউন্সিলের একজন কর্মকর্তা। সে বিষয়টি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি the daily ক্যাম্পাসের সৌজন্যে। ডেইলি ক্যাম্পাস জানিয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীর আগস্ট মাসের বেতন আগামী চার সেপ্টেম্বর হতে পারে বলে জানা গেছে। শিক্ষা মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয় থেকে যথাসময়ে বেতন বিল অনুমোদন হলে এ সময়সীমার মধ্যে তারা আগস্টের বেতন ভাতা পাবেন। শনিবার ত্রিশ আগস্ট মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি এবং Education Management Information System M S cell সূত্র the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা বলেন, শিক্ষক কর্মচারীদের আগস্ট মাসের বেতনের চূড়ান্ত অনুমোদনের জন্য ফাইল শিক্ষা মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে। অনাকাঙ্ক্ষিত বিলম্ব না হলে শিক্ষক কর্মচারীরা সেপ্টেম্বর মাসের চার তারিখের মধ্যে ইএফটিতে আগস্ট দুই হাজার পঁচিশ মাসের MPO এর অর্থ পাবেন। এর আগে গত বৃহস্পতিবার মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের আওতাধীন এমপিভুক্ত তিন লাখ পঁচাত্তর হাজার ছয়শো ষাট জন শিক্ষক কর্মচারীর আগস্ট মাসের বেতন ভাতার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। এর মধ্যে স্কুলে দুই লাখ উননব্বই হাজার দুইশো জন ও কলেজের ছিয়াশি হাজার চারশো ষাট জন শিক্ষক কর্মচারী রয়েছেন। মাউশি সূত্রে জানা গেছে, প্রতিষ্ঠান প্রধানদের অনলাইন বিল দাখিলের পর তা যাচাই বাছাই শেষে অর্থ মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে এ বিল অর্থ ছাড়ের ব্যবস্থা করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের চূড়ান্ত অনুমোদনের পর সেপ্টেম্বরের শুরুতে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ব্যাংকে পাঠানোর পরিকল্পনা রয়েছে। উল্লেখ্য, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর বেতন ভাতা নিয়মিত প্রদান নিশ্চিত করতে সরকার ডিজিটাল বিল দাখিল ও অনুমোদনের প্রক্রিয়া চালু করেছে, যার ফলে এখন বেতন ভাতা প্রক্রিয়া আরও দ্রুত ও স্বচ্ছ হচ্ছে। প্রিয় শিক্ষক কর্মচারীবৃন্দ, তাহলে আমরা জেনে নিলাম যে আগস্ট মাসের বিল সঠিক সময়ে ইনশাল্লাহ আমরা পেতে যাচ্ছি। তো চার তারিখের মধ্যে যদি আমরা পাই তাহলে কিন্তু সবাই একটি স্বাচ্ছন্দ্য এবং স্বস্তি প্রকাশ করবে। তো এরকম একটি স্বচ্ছ এবং দ্রুত সময় কিন্তু আমরা অনেক দিন যাবতই আশা করে আসছিলাম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।